হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করছি এটা কিন্তু রবিবারের ব্লগ। তো তোমাদেরকে তো আগেই জানিয়েছিলাম যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আজকে আমি শ্যুট করছি আমার হাবির ফোনে। তো হাজব্যান্ডের ফোনের ক্যামেরাটাও কিন্তু একদম ভালো নয়, তো সেই জন্য আজকের ভিডিওটা একটু লো কোয়ালিটিতে যাচ্ছে এবং ভিডিওটা তোমরা পাচ্ছ মঙ্গলবার। বেসিক্যালি আমি একদিন আগে শ্যুট করি, পরের দিনে তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আগে থেকে একটা ভিডিও শিডিউলড করে রেখেছিলাম যে যেহেতু আমার ফোনটাতে সমস্যা হয়েছে, নিউ ফোন আসার পরেই ভিডিও করব, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার না করে পারছি না বলেই আজকে চলে এসেছি এই বাজে ক্যামেরার ভিডিও নিয়ে। আর যেহেতু তোমরা সানডের ভ্লগ দেখছো, সানডে মানেই কিন্তু বেসিক্যালি আমরা কিছু ভালো রান্নাবান্না করার চিন্তাভাবনা করি, মানে অন্যরকম কিছু রান্নাবান্না করব বলে ভাবি। তো ওই জন্য ব্রেকফাস্টে দেখো বানিয়ে নিচ্ছি পরোটা। তো এটা আমরা একটু Butter মিশিয়ে খেয়ে নেব, শিহাবকেও খাইয়ে দেবো এটাই। এবং তারপরে চিন্তা ভাবনা আছে যে লাঞ্চে হয়তো একটু ভালো কিছু, মানে বিরিয়ানি বা ফ্রাইড রাইস এরকম কিছু বানাবো। তো একদিকে তো পরোটা সেঁকে নিচ্ছি দেখতেই পাচ্ছ, অন্যদিকে সেই সমস্ত রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে। হঠাৎই আমার ফোনটা আসলো যে আজকেই আমাকে নতুন যে ফোনটা আমি নিতে চেয়েছি সেটাকে ডেলিভারি করে দেবে। আর আমার যেহেতু প্রিমিয়াম অ্যাকাউন্ট, আমি অনলাইনে নিচ্ছি, তো সেই কারণেই কিন্তু এত কুইক আসছে, আদারওয়াইজ অনেকগুলো দিন টাইম লেগে যেত। আজকে আসছে একদিক থেকে ভালোই হচ্ছে, কেন মানডে এই ভোট ঠোঁট নিয়ে একটু ঝুট ঝামেলা তো থাকবেই, তার আদারওয়াইজ তোমাদের সঙ্গেও আমার নতুন ক্যামেরায় শ্যুট করতে অনেকটা দেরি হয়ে যেত। তো যেহেতু ফোনটা আসছে সেই নিয়ে একটা চাপ পড়ে গেল বলে ভাবলাম যে আজকে বিরিয়ানি বা ফ্রাইড রাইস যেটাই করতাম সেই রান্নাটাকে না হয়তো পোস্টপন্ড রাখি, আজকে না হয়তো নর্মালি ভাত ডাল সবজি এই সমস্তই করে নিই। তোমাদের সঙ্গে সে সমস্ত খুব একটা শেয়ার করতে পারছি না, কারণ ক্যামেরার কোয়ালিটি কতটা খারাপ তোমাদের সঙ্গে একটু পরেই আরও ক্লিয়ারলি দেখাচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার পরোটা অলমোস্ট ভাজা হয়েই গেছে, মোটামুটি ছ সাতটা মতো পরোটা করেছি। আর একদম খুব অল্প তেলেই কিন্তু লাস্ট ওটাকে ভেজে নিচ্ছি, কারণ ফাইনালি তো আমরা সেই Butter দিয়েই খাবো। আর আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমি খুব একটা তেলের খাবার খেতে পছন্দ করি না, একটু হেলথ কনসাস আছি। আর তার সাথে যেহেতু শিহাবকে খাওয়াবো, তো বাচ্চাদের খাবারে অত বেশি তেল ঠেল দেওয়া আমি একদম পছন্দ করি না। আর খুবই রেয়ার, মানে উইকলি একদিনই হয়তো একটু রিচ খাবার খাই, আদারওয়াইজ বাকি সব দিন যে কতটা লাইট খাবার খাই সেটা তো তোমরা আমার এই কয়দিনের ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো হয়তো। আর সানডে মানে আরও একটা কাজ থাকে, সেটা হচ্ছে যে এই ধরো সারা বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করা। আগের দিনই দেখিয়েছিলাম যে আমার পুরো বাড়িতে কত গাছপালা রয়েছে, সেক্ষেত্রে ছাদ ফাদ ঝাড় দেওয়া, বাইরের উঠান তো ঝাড় দেওয়া থাকেই, গাড়ি ঠাড়িগুলো মোছা ধোয়া এ সমস্ত থাকে, তার সাথে আবার বাজার ঘাট করা প্রচুর চাপ থাকে। তো শিহুর পাপা এই যে Breakfast করিয়ে শিহুকে নিয়ে কিন্তু বাজারের দিকে বেরিয়ে যাবে, আর সেই ফাঁকেই কিন্তু আমি বাকি কাজগুলো সারবো। তো যেহেতু ফোনের একটু সমস্যা হচ্ছে ক্যামেরার, তো সেই জন্যই কিন্তু সব কিছু আজকে দেখাচ্ছি না, জাস্ট একটু খাওয়া দাওয়াটাও যতটুকুনি না দেখালে নয় ততটুকুনি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো তারপরে যখন আমার নতুন ফোনটা হাতে পেয়ে যাবো, এরপর থেকে মানে বুধবার থেকে তোমরা আবার রেগুলার ওয়েতে মোটামুটি ভালো ক্যামেরাতেই ভিডিও দেখতে পাবে। তো দেখো শিহাবকে কিন্তু খাবার দিয়ে দিয়েছি, আর আজকে শিহাব খুব ভালো ছেলের মতো ডান হাতেই ওর খাবার খাওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, ব্রেকফাস্টটা আমরাও করে নিয়েছি। আর এই দেখো কথা বলতে বলতে আমার নতুন ফোনটা চলেও এসেছে। যদিও আমার হাজব্যান্ডের ফোনের ক্যামেরায় তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না যে ফোনটার এক্স্যাক্ট কালারটা কীরকম বা ডিজাইনটা কীরকম। আর আমার আগের ফোনটাও ছিল মোটোরোলার, আর এটাও কিন্তু মোটোরোলারই নিয়েছি, মোটো জি থার্টি ফোর এরকম নামের। তো মানে ক্যামেরা কোয়ালিটি তো দারুণ। আমি বেসিক্যালি সবার আগে যেটা দেখি সেটা হচ্ছে এটার ক্যামেরা কোয়ালিটি দেখি। তো দেখো আমার বাবু কিন্তু বসে বসে হাসছে। তারপরে দেখো সে তার বাবার সাথে চলে গেছে বাজার, আর বাজারে গিয়ে সে প্রচুর দুষ্টুমি করছে, খুবই মানে একটা পাকা বুড়োর মতো কাণ্ড কারখানা করছে। সেখানে যত দাদু দিদি যাদেরকেই ও পায় ও সবার সাথে ওর খুব বন্ধুত্ব, তাদের সঙ্গে বাজারে দাঁড়িয়ে মাছ নিয়ে খেলা করছে। এবং একটা দাদু ওকে দেখো প্যাকেটের মধ্যে একটা মাছ ভরে ওকে হাতে ধরিয়েও দিয়েছে। ওইটা নিয়ে যা ওর মজা হয়েছে কি বলবো, বাপরে! বাড়িতে এসেছে কোনোভাবেই সেই মাছটাকে ছাড়বে না। তারপরে আমি একটা জারে ভরে দিয়েছিলাম, তো সেই বয়ামটা নিয়ে সে খাবার খাচ্ছে, শুচ্ছে, শুয়ে থাকছে, তো ওই বয়ামটাকে মাথার কাছে নিয়ে শুচ্ছে, এরকম ব্যাপার। মানে একটা কথা আমার মনে পড়ে গেল এই সিন দেখে, সেটা হচ্ছে শিহুর পাপাও কিন্তু ভীষণ মাছ ভালোবাসে, শিহুর দাদাও কিন্তু ভীষণ মাছ ভালোবাসতো। তো দেখো এই হচ্ছে ক্যামেরার ডিফারেন্স, মানে একটা আমার ফোনে তুলছি আর একটা শিহুর পাপার ফোনে, যেটা এই মুহূর্তে ভিডিও চলছে। দেখো দুটো ক্যামেরার মধ্যে কত ডিফারেন্স। যদিও আমার ফোনটার ভিডিওটাও কিন্তু শিহুর পাপার ফোনেই তুলেছি। তো চলো আমার ফোনের এক্স্যাক্ট এই দেখো এটা হচ্ছে ফটো কোয়ালিটি। তো এই ফটোটাই ওখানে দেখছিলে, তো বুঝতেই পারছো যে বুধবার থেকে তোমরা কতটা ভালো ক্যামেরায় আবার ভিডিও পেতে চলেছো। তো দেখো যেটা বলছিলাম, শিহাব কোনোভাবেই ওই মাছটা বাড়িতে এসে হাতছাড়া করছে না, সে সারাদিন ওটাকে নিয়ে বসে থাকছে। আর আমি যখন জিজ্ঞেস করছি তোমাকে কে দিয়েছে, তার অ্যান্সার করছে যে আমাকে দাদা দিয়েছে। তো যাই হোক, এই মজার মজার ভিডিওগুলো তোমাদের সঙ্গে খুব শেয়ার করতে ইচ্ছা করলো, সেই জন্যই শেয়ার করলাম। তো খুব একটা ভালো কোয়ালিটিতে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। আর ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই আমাদের জন্য প্রে করো, তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Take care and bye bye.